So hello everyone, welcome to my channel. আমি প্রিয়া, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি কিন্তু তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আমার সাজগোজ দেখে আর ভিডিওর থাম্বনেল দেখে, টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কী জন্য আজকে ভিডিওটা বানিয়েছি। অনেকদিন পরে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম, তো চলো দেখতে থাকো। তো দেখো চলে এসেছি এখানে বিয়েবাড়ি নেমন্তন্ন খেতে। আর এটা বিয়েবাড়ির নেমন্তন্ন ঠিক বলবো না, ছিল আমার ভাগনাবাবুর বিয়ে। তো বিয়েতে এখন রিসেপশনেতেই যাচ্ছি। আর গেটের যে অসাধারণ এই ডেকোরেশনটা করেছে, অত সুন্দর লাগছে কি বলবো তোমাদের। আর তার পাশেই দেখো আমাদের মন্দিরটা, মানে সিংহবাহিনী মায়ের মন্দির। এখানটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমাদের এখানে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আগে আমাদের এই মায়ের মন্দির সাজানো হয় খুব সুন্দর করে, তারপরে কিন্তু অনুষ্ঠানে সব কিছু আয়োজন করা হয়। আর ভেতরে গিয়ে তোমাদের কি দেখাবো, নতুন কাপেলকে এখানেই দেখো ব্যবস্থা করেই দিয়েছে দেখানোর জন্য। অল্প একটু এখানে দেখে না, পুরোটা যেয়ে ভিতরেই দেখবে। আর আরেকটা বিশেষ মানুষকে তোমাদেরকে আমি দেখাবো, এটা হচ্ছে আমার একটা দাদু শ্বশুর হয়। তো উনি এসে বলছেন কি নাত বউয়ের সাথে একটা ভিডিও করব। আমি বললাম যে না, একটা সেলফি তুলো। আর আমাকে এখন বলতে থাকছিল যে তোমার ছেলের বিয়ে কিন্তু ঠিক এইভাবেই দিবে, আমি কিন্তু দেখতে না পেলেও বুঝতে পারবো। আমি বলেছিলাম দাদু তোমাকে আমার ছেলের বিয়েতে কনে যাত্রী হিসাবে নিয়ে আসবো। তো চলো এখন ভেতরের দিকেই দেখছি। আর ডেকোরেশনটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলো। আর এটা ছিল ভিতরের ডেকোরেশনটা, যেখানে চলছিল রিসেপশনের পার্টিটা। তো চলো নিউ কাপেলকে তোমাদের দেখাই। তো এই যে আমাদের সেই নিউ কাপেল, মানে আমার ভাগনা আর ভাগনার বউ, এদের রিসেপশানে চলে এসেছি আজকে ভুড়িভোজ করতে। আর এখানে একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে, এখানে যে রিং লাইটে সবাই যে ভিডিওটা বানাচ্ছে, ওটা অনেক দিনের ইচ্ছে ছিল আমার কোথাও না কোথাও আমি বানাবো। তো এখানে যেহেতু দেখতে পেয়েছি, আর সবাই বলছে কি মাইমা তুমি এখানে একটা ভিডিও বানাও, দেখো খুব ভালো লাগবে। তো আমি এখানে ভিডিওটা বানাচ্ছিলাম। তো বানানোর পরে চলে যাচ্ছি এখন একটু বাইরের দিকে, যেখানে ফুচকা স্টলটা বসেছিল। ওইখানে দেখো আমার ভাগনাবাবু কিন্তু বউকে রেখে দিয়ে একা একাই ফুচকা খেতে চলে এসেছে। কি আনরোমান্টিক বর দেখো, আজকের দিনে কেউ বউকে ছেড়ে আসে? যেই আমি বলেছি তখন বললো কি মামি তুমি আমার সাথে একটা সেলফি নিয়ে নাও, আমি এক্ষুনি চলে যাচ্ছি বউয়ের কাছে। তো ও চলে গেল ওর বউয়ের কাছে। আর এদিকে সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে বিয়েবাড়িতে এই কার্টুনগুলো দেখো তোমাদের দাদার মাথা থেকে কীভাবে টুপি খুলে নিচ্ছে, এদের আওয়াজটা শোনো। এ একজন ভূত সেজেছিল, ওর আওয়াজটা তো শুনতেই পেলে কীরকম লাগলো। আর এ এখন এখানে দেখো বাচ্চাদের সাথে কীভাবে রোমান্টিক একটা সিন তৈরি করেছে, কীভাবে যাচ্ছে দেখেছো। এদের অভিনয় কিন্তু খুব বেশ দেখতে ভালোই লাগে। তো চলো এখন চলে যাব খাবারের দিকে। আর তোমাদের দাদা কিন্তু আগে থেকে ঢুকেই পড়েছে প্যান্ডেলের ভিতরে, যেহেতু প্যান্ডেল পুরো ফাঁকা ছিল। আর আমি খেতে যেহেতু একটু দেরি করি, তার জন্যই তোমাদের দাদা বললো যে এখন এখানে বসে পড়ো, কেননা তুমি বাড়িতে খাবারতে টাইম লাগো 1 থেকে 1.5 ঘন্টা, এখানে বসে বসে খাও, এখন প্যান্ডেল ফাঁকা। তো বলো তোমরা যে আমাকে কি একাই খেতে দিবে এখানে? প্যান্ডেল না ভর্তি হলে কি কেউ কাউকে খেতে দিবে? তো এখন বসে বসে কী করবো, ছেলের সাথে একটু মজা করছিলাম। এই যে মেনু কার্ডটাকে নিয়ে দেখো এধার ওধার করছে। তো তোমাদের একটু মেনু কার্ডটা দেখাই। মেনু কার্ডটা সব থেকে খাবারের মেনু থেকেও আমার ভালো লেগেছিলো আমার ভাগনা আর ভাগনার বউয়ের অসাধারণ পিকটা, কত সুন্দর লাগছে দুজনকে বলো। তো দেখো ফাইনালি এখন কি করব, চুপ করে বসে থাকতে থাকতে একটু মজা করতে করতে ফাইনালি কিন্তু চলে এলো খাবার পাতা। আর এখানে খাবার কিন্তু একদম দিয়েই দিচ্ছে, একদম A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমি কিভাবে খাচ্ছি খালি দেখো, পাত ভর্তি খাবার কিন্তু আমি একটাও ঠিক মতো খেতে পারছি না। এইভাবে কখনো খেয়েছো? এইভাবে তোমাদের দাদা বলছে ইঁদুরের মতো খেলে তুমি কিন্তু আজকে বাড়ি যেতে পারবে না। আর কে কীভাবে আমার মতো এইভাবে মিষ্টি খাও সেটা একবারটি বলো। দেখো মিষ্টি খাবো কিন্তু মিষ্টির রসটা খাবো না, কীভাবে নিচে ফেলে দিচ্ছি দেখতেই পেলে। তো খাবার দাবার শেষ করে আমরা এখন যাব বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার সময় আবার কিন্তু সেই কার্টুন এসে সামনে এসে হাজির হয়ে গেছে, বললো কি একটা সেলফি নাও। সেলফিটা নিতে গিয়ে আমার এত হাসি পেলো, উনি আমার ক্যামেরার কাছ থেকে সরছেই না। আর আমার এত হাসি পাচ্ছিলো যে কি বলবো তোমাদের। আর তোমাদের দাদা বলছে এখন বাড়ি চলো, এত হেসো না। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা, সবাই অনেক সুস্থ থেকো, অনেক ভালো থেকো, আমার মতন সবসময় হাসি খুশি থেকো।